নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো সবাই জানেন ইহানের শরীরটা খুব খারাপ ছিল বলে গত দু সপ্তাহ ধরে ও স্কুল যেতে পারছিল না। শুক্রবার স্কুল ছুটি করবে বলে স্কুলে এথনিক ড্রেস পরে যেতে বলেছিল, আর ওর এথনিক ড্রেসগুলো সব ছোট হয়ে গিয়েছিল, সেই জন্য আমি দুটো পাঞ্জাবি কিনে এনেছিলাম।
আমি বলছি দাম দাম করে পড়তো।
দেখুন পাঞ্জাবিগুলো পরে ওর কী আনন্দ, ও কতটা খুশি হয়েছে সেটা তো ওকে দেখেই বুঝতে পারছেন।
দাম দাম দাম।
রোজ রাত্রে শোয়ার আগে অন্ততপক্ষে আধ ঘন্টা এই নাটকটা ইহানের চলতে থাকে।
তোকে যে আমি শুতে বলছি, তুই শুবি না?
দেখুন শুধু।
কেন শুয়ে পড়ো?
না না
না শুয়ে পড়ো, শুয়ে পড়তে হয়।
না।
আবার এটা কে?
বাবু
এটা বাবু?
না, বাবু বলছে।
আচ্ছা শুয়ে পড়ো, চলো চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
না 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 না
ইহান, তুমি গুড বয় না?
না
শুয়ে পড়ো।
না না না, তুই পারবে না, তবু না
শুয়ে পড়বে না? শোবে না?
না না, পাপা কাছে তবে।
পাপার কাছে শোবে না?
হ্যাঁ।
শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো।
কেন?
তাহলে আমাকে একটু পড়া বলো, একটু ওয়ান টু বলো।
One two three four five six seven eight nine.
One two শেষ হতে না হতেই চলে গেল বুলবুল পাখিতে।
ময়না আয়না ডানা গান তুললে বুলবুল পাখি ময়না তীরে আয়না ডানা গান তুললে।
শুনুন কেমন গান গাইছে।
আচ্ছা, রাত্রির এগারোটার সময় তুই এখন বুলবুল পাখি গান গাইবি, তাহলে শুবি কখন বলো? তাহলে শোবে কখন? আজকে শুয়ে পড়ো।
না না
ইহান,
না,
ও বাবা, ওটা কি হচ্ছে?
চুমুতে
কাকে হাম্পা দিচ্ছ? কাকে হাম্পা দিচ্ছ? কি মিট্টি, কি মিট্টি, কি মিট্টি।
সারাটা দিন তো অফিসের জন্য একসাথে প্রায় থাকাই হয় না বলা চলে, সেই জন্য যেটুকু টাইম দুষ্টুমি করে বেশি কিছু আর বলি না, একটু খেলতেই দিই। আজকে শুক্রবার সকাল ওই ছটা মতো বাজে। বাইরেটা কীরকম কুয়াশা হয়ে আছে দেখুন।
আজ প্রায় দু সপ্তাহ পর স্কুল যাবে বলে কি আনন্দ পেয়েছে দেখুন। ওর এই দুষ্টুমির মুহূর্তগুলো আমি সব ক্যামেরাবন্দি করে রাখি, কারণ ভবিষ্যতে এই মুহূর্তগুলো দেখার জন্য ভিডিওগুলোই ভরসা। চলুন এবার ওকে স্কুলে নিয়ে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.